আজকে আবার রুম্পাকে নিয়ে কিছু কথা বলতে এলাম। তো ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ভীষণ বেদনাত্মক হয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। স্বাভাবিক, যার যায় সে বোঝে, আর যারা বলে, যারা নিন্দুক তারা বলবেই। এটা আজকে আমাদের সমাজের এটা নিয়ম, এটা সমাজের নিয়ম। তুমি যেহেতু সোশ্যাল ফিগার, একটা বিরাট মাপের সোশ্যাল ফিগার, সেই জন্য তোমাকে হয়তো কিছু মানুষ কদর্য ভাষায় বলছে। আমি তোমাকে রিকোয়েস্ট করবো, এইসব কথায় কান দিও না, কান দিও না। যদিও কান্না দিয়ে থাকা যায় না, কিন্তু তোমার আজকে কমিউনিটি পোস্টটা দেখে একটা ভিডিও করতে বসলাম, তার আগে তোমাকে কটা কথা বলবো, তারপরে অবশ্যই বলবো তোমার কমিউনিটি পোস্ট নিয়ে আমি অবশ্যই কিছু বলবো। যেহেতু তুমি সোশ্যাল ফিগার এবং সোশ্যাল মিডিয়াতে কাজ করেছো এতদিন, হ্যাঁ এতদিন দেখিনি এখন, কিন্তু এখন দেখছি। তো যেহেতু সোশ্যাল ফিগার আর সোশ্যাল মিডিয়াতে তুমি জানাচ্ছ তোমার দুঃখ কষ্ট, একদম জানানোর অধিকার আছে, অবশ্যই জানাবে। এটা তোমার একটা পরিবার, অবশ্যই জানিয়েছো, এর আগেও জানিয়েছো, আরিয়ান আমাদের ছেড়ে চলে গেছে সেটাও জানিয়েছো। সত্যি কথা মর্মান্তিক একটা ঘটনা, কিন্তু তুমি বলেছিলে কাউকে ভিডিও করতে না এই বিষয়ে, তাই জন্য ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তুমি যখন সোশ্যাল মিডিয়াতে তোমার কষ্ট শেয়ার করেছো, সেখানে সেই কষ্টটা লাঘব করার জন্য আমাদেরও কিছু বলতে হবে, তোমার পাশে দাঁড়াতে হবে, দাঁড়ানোর দরকার, তোমার মনোবল বাড়াতে হবে। যদি তুমি তোমার কষ্ট শেয়ার করতে পেরেছো, সেই শেয়ার করার মানে দায়ভারও আমাদের, বহন করার দায়ভারও আমাদের, যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে একসাথে কাজ করি। তো যাই হোক, এই নিয়ে কথা বলবো, তোমার কমিউনিটি পোস্ট নিয়ে কথা বলবো, তার আগে তোমার ভিডিও নিয়ে কিছু কথা বলবো, তোমাকে কিছু কথা আমি আজকে বলবো। কারণ এক মাস হয়েছে, এক মাস বোধহয় হয়েছে আমাদের চলে গেছে ভালো মানুষটা, ভালো বাসার মানুষটা তোমার চলে গেছে। আমি জানি তোমার মানসিক অবস্থা খুবই খারাপ, তুমি এখন সোশ্যাল মিডিয়াতে আসতে পারছো না, খুবই খারাপ, কিন্তু এতটা বিধ্বস্ত হয়ে গেছো যে তুমি আমাদের কাছে শেয়ার করেছো তোমার কিছু কথা, সেই বিষয়ে বলবো। তার আগে একটা কথা বলবো। তো চলো মূল ভিডিওতে চলে যাই, নিশ্চয়ই ভালো লাগবে রুম্পা তোমার। আমার ভিডিওটা যদি তুমি দেখো, আমার ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম কি না। তো চলো মূল ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দীর্ঘদিন রুম্পার ভিডিও, এর আগেও বলেছিলাম রুম্পার ভিডিও আমি দেখি না, কিন্তু আরিয়ান চলে যাওয়ার পরে ওর সব ভিডিওগুলো আমাদের হোম আমার পেজে চলে আসছে, যেহেতু সাবস্ক্রাইব করে নিয়েছি তিনটে চ্যানেলই, না ওর তিনটে চ্যানেলই ওর না, দুটো চ্যানেল ওর, একটা চ্যানেল ওর না, ওর নিজে ডিক্লেয়ার দিয়েছে। তো সেই পেজে চলে আসছে, তো সেখানে দেখছি এবং দেখেছি অনেক দিন আগেই একটা ঘটনা, সেটা আমি ভিডিও করে বলিনি, সেটা হয়তো ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেটা হলো ওর দুটো মেন চ্যানেল, একটা ব্লগিং চ্যানেল ওর নামে, আর একটা হচ্ছে ওর আর ওর হাজব্যান্ডের চ্যানেল। সেই চ্যানেল থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ডিলিট হয়েছে, সেটা কিন্তু আমার চোখ এড়ায়নি। আমি অনেক দিন আগেই দেখেছি ব্যারাকপুরের একটা ভিডিও, এবং দুটো চ্যানেলেই একই ভিডিও ছিল, ডিলিট হয়েছে। এটা কেন আমি জানি না, ও কি স্মৃতি নিতে পারছে না সেই জন্য কিনা, এরকম প্রচুর স্মৃতি আরিয়ানের সাথে রুম্পার আছে। তো এই ভিডিওগুলো কেন ডিলিট হয়েছিল আমার একটা বিগ প্রশ্ন ছিল, যদিও বলেছিলাম ভিডিও করবো না জন্য করিনি, কিন্তু রুম্পা তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে প্লিজ একটু জানিও যে কষ্টের থেকে ভিডিও ডিলিট করেছো নাকি ডিলিট করতে বাধ্য হয়েছো। ডিলিট করেছো কোনো তো কারণে, হ্যাঁ সেই ভিডিওগুলো নেই, কয়েকটা দুটো তিনটে ভিডিও আমি দেখেছি, দুটো চ্যানেল থেকেই তোমার ডিলিট হয়েছে, ওই ভিডিওগুলো কিন্তু আমার দেখা ছিল। তো যাই হোক, তুমি কোনো কারণবশত করেছো সেটা বুঝতে পেরেছি। এইটা একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যে ভিডিওটা, তোমার যে চ্যানেলটা নয়, তোমার আর তোমার হাজব্যান্ডের লোগো দিয়ে যে চ্যানেলটা তুমি বলেছো তোমার ওটা চ্যানেল নয়, এবং তুমি দুটো স্ট্রাইক দিয়েছো, আরিয়ান যেহেতু পছন্দ করতো না থার্ডটা স্ট্রাইকটা দাওনি, কিন্তু রুম্পা যারা জানে না যে ওটা তোমার চ্যানেল না তারা কিন্তু বিরূপ মন্তব্য করছে, সেখানে কিন্তু কমেন্ট আসছে তোমার না বর মারা গেছে, তুমি এই সময় এইসব ভিডিও কেন দিচ্ছ, তারা কিন্তু অনেক ভিউয়ার্স কিন্তু তোমাকে ভুল বুঝছে। যেহেতু আমরা জানি, আমি জানি যে ওটা তোমার চ্যানেল নয়, কিন্তু ওইটায় দিনের পর দিন তোমার হাজব্যান্ড মারা যাওয়ার ও এক মাস হয়নি, 9 তারিখে সম্ভবত, হ্যাঁ আমাদের আরিয়ান আমাদের ছেড়ে চলে গেছে। তো যাই হোক, আজকে 26 তারিখ বোধ হয়, 25 কি 26 তারিখ, আজকে 26 তারিখ দেখি, হ্যাঁ আজকে 26 তারিখ, এখনও এক মাস হয়নি। তো সেখান থেকে কিন্তু 9 তারিখের আরিয়ান চলে যাওয়ার পরে 13 তারিখ থেকে অনর্গল ওই চ্যানেলটায় রিলস এসছে। এবং আমি তোমাকে এর আগেও বলেছি যে চ্যানেলটার একটা ব্যবস্থা করো কিংবা একটা স্ট্রং কমেন্ট করো। তুমি কেন অন্যের দায়ভার তুমি নেবে? অন্যের জন্য কেন তুমি, তোমাকে মানুষ ভুল বুঝবে? তোমার উপর দিয়ে যে যাচ্ছে, তুমি যখন দেখেছো যে তোমাকে নিয়ে যারা ভিডিও করেছে তুমি নিতে পারোনি, তুমি যেমন এসে বলেছো আমাদের যে আমাদের নিয়ে আর ভিডিও করো না, তুমি তন্দ্রাকে কমেন্টও করেছো, কমেন্ট পিন হয়েছে, আমরা কিন্তু আর ভিডিও করিনি, কিন্তু দিনের পর দিন দেখছি একটা চ্যানেল তোমাকে নিয়ে প্রত্যেকটা রিলস তুলে দিচ্ছে এবং আপডেট আজকে পর্যন্ত, আজকে 26 তারিখ, আজকে পর্যন্ত সে রিলস দিয়েছে। সেখানে দাঁড়িয়ে তোমার একটা স্টেপ নেওয়া উচিত, তোমার একটা স্টেপ নেওয়া উচিত। ও নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো দেখছে, ওকে নিয়ে যে এত কথা হচ্ছে, সবথেকে বড় কথা রক্ত মাংসর কি শরীর না ওর, যে চ্যানেলে ভিডিওগুলো দিচ্ছে, মানে রিলসগুলো দিচ্ছে, এই অবস্থায় তোমাদের পুরনো রিলসগুলো ডাউনলোড করে করে দিচ্ছে, সেখানে তুমি একদম চুপ করে রয়েছো। এই জায়গাটা ভালো লাগেনি। যেহেতু তুমি আমাদের না করেছো যে আমাদের নিয়ে আর ভিডিও করো না, করছি না বা করিনি, কিন্তু আজকে যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে একটা আপডেট দিয়েছো, তোমার কষ্টের কথা বলেছো, সেই জন্য কিন্তু আজকে এসেছি, আজকে তোমাকে কটা কথা বলতে এসেছি। তো আগে তুমি ওই চ্যানেলটাকে স্টপ করো, কমেন্ট করো, তোমার একটা কমেন্টের ভীষণ মূল্য ওই চ্যানেলটার কাছে, ওই চ্যানেলে কমেন্ট করো, কমেন্ট না করলে বিশেষ ব্যবস্থা নাও। আমি বলবো না তোমাকে কি ব্যবস্থা, কারণ ওই চ্যানেলটার মাধ্যমে কিন্তু ভুল তথ্য পরিবেশন হচ্ছে। তুমি তোমার যে রিলসগুলো ওরা দিচ্ছে না, তোমার ভালো ভিউয়ার্সরা তারা নিতে পারছে না, তাদের কাছে খারাপ লাগছে, তোমার সম্বন্ধে ভুল বার্তা যাচ্ছে।
এটুকু তোমাকে ভালোবেসে ফেলেছি এই কয়দিনে, সেই জন্য তোমাকে এই কথাগুলো বললাম। আবার বললাম, একবার বলেছি, পুনরায় তোমাকে বললাম যে ওই চ্যানেলটাকে স্টপ করতে বলো, নালে ব্যবস্থা নাও, ব্যবস্থা নাও, এটুকু তোমাকে বলবো। কারণ প্রত্যেক দিন দুটো তিনটে করে তোমার রিলস আসছে, আর যেহেতু আমাদের কাছে হোম পেজে আসছে, আমরা দেখছি, ভালো লাগছে, ওইগুলো আমরা দেখেছি, তোমার ভিডিওতে দেখেছি, কিন্তু কেন অন্য একটা চ্যানেল থেকে এই রিলসগুলো আসবে? প্রশ্নটা হচ্ছে এই সময়, এই সময়। তো এই ছিল আমার তোমার ওই চ্যানেলটা সম্বন্ধে, কারণ তুমি আপডেট দিয়েছো, এটা তোমার চ্যানেল নয়, তাহলে কেন তোমাদেরকে এইভাবে বিক্রি করবে এই সময়, কেন এইভাবে ভিউজ কামাবে এই সময়? এটাই আমার বক্তব্য। এবার চলে আসি তোমার কমিউনিটি পোস্টে। তুমি কমিউনিটি পোস্টে দিয়েছো, এখন যে কথাগুলো আমি বলতে আসছি, আমার বাড়ির আশেপাশে কিছু অশিক্ষিত মানুষদের নিয়ে, শিক্ষিত অশিক্ষিতর এখানে প্রশ্ন নেই, প্রশ্ন হচ্ছে মানুষ না এরা, এটা অশিক্ষিত মানুষ না বলে অমানুষ বলো, কারণ যারা অমানুষই হয় তারাই একটা বাচ্চা মেয়ের, অবশ্যই তোমাকে বাচ্চা বলবো, কারণ তোমার থেকে আমি অনেকটা বড়, আর তোমার জীবনের শুরুই হয়নি এখনও সেইভাবে, অবশ্যই তোমাকে একটা বাচ্চা মেয়েই বলবো। একটা বাচ্চা মেয়ের থেকে রং চলে গেছে, তার ভালোবাসার মানুষটা চলে গেছে, সেই বাচ্চা মেয়েটাকে এই অবস্থায় যদি কেউ যদি কোনো নোংরাভাবে আক্রমণ করে বা সমালোচিত হতে হয় এই মেয়েটাকে, তাহলে বলবো তারা অমানুষ বলো, তাদের অশিক্ষিত বলো না। অশিক্ষিতদের মধ্যেও, অনেক অশিক্ষিতদের মধ্যেও মায়া, মমতা এবং বিবেকবোধ আছে, কিন্তু যারা একদম অমানুষ, যারা অন্যের ভালো সহ্য করতে পারে না, একমাত্র তারাই করে এই কাজগুলো। আমি জানি তুমি এই কমিউনিটি পোস্টটা দিয়েছো, তার কারণ যাদের উদ্দেশ্যে বলেছো তারা নিশ্চয়ই তোমার ভিডিও দেখে, সেই জন্য তুমি কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছো, কারণ এটা তুমি সোশ্যাল ওয়ার্কারদের জন্য বলোনি, কারণ সোশ্যাল যারা কাজ করে তারা তোমাদের পাড়ায় থাকে কিনা জানি না, তুমি পাড়ার উদ্দেশ্যে, পাড়ার কিছু মানুষের উদ্দেশ্যে দিয়েছো, তার মানে তারা তোমার ভিডিও দেখে এবং এইটা তাদের উদ্দেশ্যে দিয়েছো। বিশ্বাস করো, এখন আমার ভিডিও করার মতো মন মানসিকতা একদমই নেই, থাকার কথাও না, থাকার কথাও না। তবুও একটা কথা বলবো, এটা যখন তোমার পরিবার, ইউটিউবটা যখন তোমার পরিবার, এত বড় একটা ক্ষতি যখন তোমার হয়ে গেছে, আমি বলবো ইনকামের থেকেও তোমার মন ভালো থাকবে। তুমি যদি ছোট্ট করে করে 5-7 মিনিট তোমার মনের কথাগুলো আমাদের সঙ্গে শেয়ার করো, তোমার অতীতের কিছু স্মৃতি আরিয়ানের সঙ্গে কিছু স্মৃতি আমাদের সঙ্গে শেয়ার করো ছোট্ট ছোট্ট করে, এটা তো তোমার পরিবার, তাহলেও কিন্তু তোমার মনটা ভালো লাগবে। ইনকামের তো একটা জায়গা থাকবেই, তার সাথে তোমার মনটা কিন্তু অনেকটা ভালো লাগবে। তুমি তোমার মনের যে কষ্টগুলো বা যে সুখগুলো, আরিয়ানের সঙ্গে যে সুখগুলো, সেগুলো তুমি ছোট ছোট করে আমাদের সঙ্গে শেয়ার করতে পারো, তাতে তুমি ব্যস্তও থাকবে এবং তোমার মনটা ভালো থাকবে। এইভাবে যদি তুমি একা একা, যদিও তোমার বাড়িতে মা, তোমার বোন আছে, কিন্তু নিজের মনটার সাথে তো তুমি একা রয়েছো, তুমি মনে হয় আমাদের সঙ্গে কথা বললে ভালো লাগবে। আর একটা কথা বলবো, বাড়িতে শক্ত সমর্থ বেটা ছেলে নেই তো তোমার বাড়িতে? আজকে তোমার যদি একটা স্ট্রং দাদা থাকতো না, বা বাবাও যদি একদম ইয়াং হতো কিনা জানি না, ডাকা বোকা বাবা বা একটা ডাকা বোকো দাদা থাকতো না, তাহলে আজকে মানুষ এতটা সাহস পেত না। মানুষ এতটা, মানুষ জানো তো ওই যে নরম মাটিতে আঁচড়াতে পারে। দেখেছে তোমাদের বাড়ির মানুষগুলো অসহায় এবং অসুস্থ, তুমি এর আগেই বলেছো তোমার বাড়িতে সবাই অসুস্থ, সেই সুযোগটা মানুষ নিচ্ছে। আর এটা মানুষের ধর্ম, বুঝতে পেরেছো? মানুষ যখন হিংসায় জ্বলে না, অন্যের ভালো দেখলে হিংসায় জ্বলে, তখন মানুষ এগুলো করে। মানুষ বলবো না, অমানুষরা। তারপরে লিখেছো কিছু লেখারও মানসিকতা নেই, তবুও লিখতে হচ্ছে, কারণ আমাদের সাথে অনেক কিছু হচ্ছে। এগুলো তুমি না লিখে যদি এগুলো বলতে না, মনটা হালকা হতো। যদিও লিখেছো, মনটা হালকা হয়েছে। হচ্ছে সহ্য হলো না তাই বলতে আসলাম। আরিয়ান অন্য কাস্টের ছিল, সে তো আমি জানি, আমরা সবাই জানি, যারা তোমার ভিডিও প্রথম থেকে দেখেছি, এবং আমিও বলেছিলাম যে আরিয়ান মুসলিম ধর্মের ছিল, সেটা আমরা দেখেছি, কিন্তু সে মানুষ ছিল, একদমই তাই। ধর্মটা এরকম বহু আছে, মুসলিম ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করেছে, হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে, প্রচুর আছে, প্রচুর আছে। ধর্মটা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে একটা মানুষ আর ভালোবাসা। একটা ভালোবাসা, যেখানে একটা ভালোবাসায় তোমাদের বন্ডিং ছিল, সেখানে সে ধর্মটা ম্যাটার করে না। আচ্ছা, আরিয়ান অন্য কাস্টের ছিল, কিন্তু সে মানুষ ছিল, তাকে কাটলে বুঝি রক্ত বেরো, অন্য রক্ত বেরোতো? কখনোই না, কখনোই না। আজকে এই যে ব্লাড দেয়, মানুষের যখন অসুবিধা হয়, হিমোগ্লোবিন কমে যায়, মানুষকে নিয়ে গিয়ে হাসপাতালে বা নার্সিংহোমে ব্লাড দেয়। ব্লাডটা কার আসছে আমরা জানি? কোথা থেকে আসছে, কে দিচ্ছে ব্লাড ব্যাংক থেকে? হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ, আমরা জানতে পারছি না। আমাদের প্রাণ বাঁচানোর জন্য তখন আমাদের ব্লাডটা নিতে হচ্ছে। তাহলে সেই ব্লাডটা কী হলো? আমি যদি হিন্দু হয়ে একজন মুসলিমের ব্লাড নিয়ে বাঁচতে পারি, তাহলে কিসের এত ভেদাভেদ? তখন কি আমরা জানতে পারি যে ব্লাডটা কার? ব্লাডে কিছু লেখা থাকে না। আমরাই সৃষ্টি করেছি, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা তৈরি করেছি সমাজে, আমরা তৈরি করেছি ব্রাহ্মণ ক্ষত্রিয় মাহেশ্য কায়স্থ, এগুলো আমরা তৈরি করেছি, মানুষ তৈরি করেছে। আজকে একটা সদ্যজাত শিশুকে যদি কেউ ফেলে রেখে যায়, সে যদি একজন তুলে নিয়ে গিয়ে তাকে মানুষ করে, সে কি জানতে পারে বাচ্চাটা হিন্দুর না মুসলমানের, মুসলিম সম্প্রদায়ের? সে যে বাড়িতে বড় হয় সে সেই বাড়িতেই বড় হয়, সে তার সেই পরিচয়ে বড় হয়। এরকম বহু আছে। তো এটা আমরাই তৈরি করেছি। তো যে মানুষটা নেই তাকে নিয়ে তোমরা বিচার করতে বসেছো। আর যাই হোক, তোমরা তো মানুষ না, আবার বলছি, মানুষ হলে তো করতো না, মানুষ হলে করতো না, লজ্জাও এদের নেই, লজ্জা থাকলেও করতো না। এই মুহূর্তে এই ব্যাপারটা নিয়ে করতো না, যে যাওয়ার সে চলে গেছে। আর তোমাদের বাড়ির লোক, তুমি সবটা মেনেই তো, বা আরিয়ান সবটা মেনেই তো দুজন দুজনকে গ্রহণ করেছিলে। সেখানে তোমাকে এখানে ক্ল্যারিফিকেশনও দিতে হবে না যে তোমরা ধর্ম চেঞ্জ করেছিলে বা করনি বা কেন কেন করেছো, কোনো ক্ল্যারিফিকেশনের দরকার নেই। এখানে মূল বক্তব্য হওয়া উচিত ভালোবাসা, একটাই ওয়ার্ড, ভালোবাসা। সেখানে হিন্দু না মুসলমান না, এখানে কোনো ধর্মের কথা হওয়া উচিত না।
আমি ঘরে লজ্জা, আচ্ছা আমি ঘরে অন্য কাস্টের ছেলে ঢুকিয়েছি বলছো, তাতে আমার কাস্টে করে তারপরে ঢুকিয়েছিলাম। ওই যে বললাম, কোনো ক্ল্যারিফিকেশান দেওয়ার দরকার নেই। এরকম প্রচুর আছে, প্রচুর আছে, প্রত্যেকটা পাড়ায় দুটো একটা খুঁজলে পাওয়া যায় যে হিন্দুর ছেলে মুসলমানকে বিয়ে করেছে বা মুসলিম মেয়ে আমাদের পাড়াতেই আছে ছেলেকে বিয়ে করেছে, হতেই পারে, হতেই পারে। সর্বোপরি তোমাদের জানিয়ে রাখি, আমি একটা বান্ধবী, মানে স্কুলের বান্ধবী, এখন যোগাযোগ নেই, সে কোথায় আছে, সে ভালো আছে শুনেছি, সেও একটা মুসলিম ছেলেকে বিয়ে করেছে, একদম ভালো আছে এবং মাদ্রাসা স্কুলে চাকরি করে সে, এবং সুখে আছে তারা। এরকম প্রচুর আছে। আচ্ছা, সব প্রমাণ আছে আমার কাছে যে ভালোবেসে আমাকে আমার কাস্টে এসেছিলো। কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই, কোনো প্রমাণ দেওয়ার তোমার দরকার নেই। তুমি এই প্রমাণ দেবে, তোমার কাছে আর একটা প্রমাণ চাইবে, তুমি সেই প্রমাণ দেবে, তোমার কাছে আর একটা প্রমাণ চাইবে। কারণ নিন্দুকদের প্রমাণের মানে মানে কি বলবো, প্রশ্নের শেষ হবে না, তোমার প্রশ্নের শেষ হবে না। অতএব তুমি বাধ্য নও, তুমি তোমার বাবা মার কাছে বাধ্য, তুমি আরিয়ানের বাবা মার কাছে বাধ্য, ব্যাস, তুমি নিজের কাছে বাধ্য, তুমি তাছাড়া আর কারুর কাছে বাধ্য না। এইটুকু শুধু তোমাকে বললাম। তোমরা তো খুশি হওয়া উচিত, আচ্ছা তোমাদের তো খুশি হওয়া উচিত। আমাদের পাড়ায় এমন অনেক বউ আছে যারা 2-3টে বিয়ে, তাও এরকম তোমার পাড়ায় কেন, অনেক পাড়ায় আছে। আর জানো তো এইগুলো কারা বলে বলতে আজকে বাধ্য হচ্ছি, যাদের নিজেদের অজস্র ছেদা, তারা ওই সূচের একটা ছাদাকে নিয়ে, ওই যে বলে না চালন বলে সূচকে তোর পেছনে কেন ছাদা, ভাষাটা নিতে পারলাম না, কারণ চালনের প্রচুর ছেদা থাকে তো, সে ওই সূচের একটা ছাদা নিয়ে তার মাথা ব্যথা, তোর পেছনে কেন ছাদা, অথচ চালনের পেছনে অনেক ছাদা। আর এইগুলোই যে মানুষগুলো তোমাকে বিব্রত করছে, এইগুলো সেই মানুষগুলোই যাদের অজস্র ছেদা, যাদের নিজের জীবনটা মানে উলঝানো, তারাই একমাত্র এই সমালোচনা করার মানে সাহস পায়, বা তাদেরই এরকম কুরুচিকর মন। বুঝতে পেরেছো? এটা একদম বাস্তব কথা। এই যারা বলছে তাদের ভেতরে খোঁজ নিয়ে গিয়ে দেখো গে, তাদের এর থেকেও নোংরা চরিত্র বা তাদের ফ্যামিলিতেও এর থেকে খারাপ কিছু আছে, তারাই এগুলো সমালোচনা করে। একটা ভালো ভদ্র ফ্যামিলি বা একটা মানবিকতা ফ্যামিলি কখনো তোমাকে এই কথাগুলো বলবে না। এটা একদমই ঠিক বলেছ যে দুটো তিনটে বিয়ে করে তারাই এসে পাড়ায় মানে সতীত্ব ফলায়। হ্যাঁ, এটা তোমার পাড়ায় না, প্রত্যেক মানে প্রায় পাড়াতেই, প্রত্যেক পাড়ায় প্রায় পাড়াতেই আছে। বাইরে গিয়ে সময় টময় কাটিয়ে টাটিয়ে এসে 3-4 মাস সংসার করে আবার নিজেদের সংসারে এসে একদম সতী সতী নারী হয়ে যায়। শুধু তোমার পাড়ায় না, অনেক পাড়াতেই আছে। আর তারাই বেশি পাড়ায়, তারাই বেশি মোড়ে মোড়ে যখন আলোচনা হয় তখন তারাই দেখি তাদেরই মুখ্য ভূমিকা। এটা তোমার ভাষা না, আমি তোমাকে পুরো বলছি শোনো, আমি তোমার আন্টির বয়সী হব, অ্যাকচুয়ালি মায়ের বয়সী, আন্টির বয়সী হবো, আমি তোমাকে বলছি শোনো, জাস্ট ইগনোর করো, জাস্ট ইগনোর করো, দেখো আরও জ্বলবে, জ্বলতে থাক না, ওরা জ্বলুক, তুমি আনন্দ নাও। তুমি আরিয়ানের সমস্ত স্মৃতিগুলো বুকে আগলে চলো। তোমার বয়স কি হয়েছে? তোমার যে সামনের দিনে আরও নতুন তুমি ডিসিশান নেবে না, কে বলেছে তুমি নেবে না? একলা জীবনযাপন করা সম্ভব না। রেস্ট নাও, সময় নাও, নিজেকে সময় দাও, ডিসিশান তুমি নেবে। তারপর লিখেছে, আচ্ছা তাই আমি খারাপ, আমার বাবাকেও রাস্তায় বিরক্ত করা হচ্ছে, এসব কথা বলা। ওই যে বললাম শক্ত খুঁটি নেই যে, ওই জন্য বিরক্ত করতে সাহায্য পাচ্ছে, সাহস পাচ্ছে। আচ্ছা, বিনা কারণে, আচ্ছা তারপরে বাবাকেও বিরক্ত করছে, আবার এটাও বলছে আমি কিছুদিন পরও আরও একটা ধরবো, আমি তো ছেলে ধরা বেড়াই। তো তাদের সমস্যাটা কোথায়? তাদের বাড়িতে গিয়ে উঠছো না তো, তাদেরকে গিয়ে বলছো না তো আমাকে এক বস্তা চাল দাও আমি খেতে পাচ্ছি না, তাদের গিয়ে বলছো না তো, তাদের জ্বালাটা কোথায়? তুমি যদি আরেকটা ছেলের হাত ধরো অসুবিধাটা কোথায়? তাদের প্রবলেমটা কোথায়? কোথায় তাদের প্রবলেম? তুমি তো ওই যে তারপরে লিখেছো যে তুমি তো অন্য সংসারে মানে স্বামী থাকতে পরকীয়া করনি, পরকীয়া করনি, তুমি রীতিমতো ডিভোর্স করে, একজনের সাথে একজনের নাম বনিবনা হতেই পারে, ডিভোর্স দিয়ে তারপরে এসে তারপরে তোমার সাথে আরিয়ানের বিয়ে হয়েছে। তুমি তো নোংরামি করনি, এটা এরকম তো আকসারই হয়। আর তোমার মেয়ের সাথে যে তোমার আগে শ্বশুরবাড়ির যোগাযোগ আছে সেটা বুঝেছি, কারণ তুমি নিজে বলেছো ও ওর ঠাম্মার কাছে রয়েছে, অর্থাৎ তোমার মেয়ের সাথে তার ঠাম্মা বাড়ির সম্পর্ক আছে। এর থেকে সুস্থ সম্পর্ক আর কোথায় হতে পারে? কোথায় হতে পারে? তারপরেও তোমাকে কথা বলতে হচ্ছে, কথা শুনতে হচ্ছে। সত্যি কথা, ধিক্কার জানাই এইসব মানুষকে, ধিক্কার জানাই। আর যাই হোক, তোমাদের মেয়েদের মত, আচ্ছা এটাও বলছে আমি কিছুদিন পর আবার একটা ধরবো, আমি তো ছেলে ধরে বেড়াই, তাই না? আর যাই হোক, তোমাদের মেয়েদের মতো না, বিনা কারণে সংসার ছেড়ে চলে আসিনি। এটা হয়তো বিশেষ কোনো কেউ ওকে আঘাত করেছে, সেই আঘাতে বলেছে। উত্তর দিও না, উত্তর দিলে পেয়ে বসবে, উত্তর দিলে তোমাকে আঘাত করতে আরও সুযোগ পাবে। উত্তর দিও না, বরঞ্চ বলো বেশ করেছি, যদি আবার ছেলে ধরি বেশ করব। বলো, বলো, শক্ত হয়ে উত্তর দাও, শক্ত হয়ে উত্তর দাও। তুমি কোনো অন্যায় করনি বা সামনের দিনে কোনো অন্যায় করবে না। যদি আবার কোনো ডিসিশান নাও তার জন্য তুমি অন্যায় করবে না। জীবন থেমে থাকে না, জীবনকে চলতে গেলে অবলম্বন দরকার, অবলম্বন দরকার, নালে শিয়াল শগুনের দল ছিঁড়ে খাবে তোমাকে, ছিঁড়ে খাবে। অবশ্যই অবলম্বনের দরকার, অবশ্যই তোমার ডিসিশানের দরকার আছে, কিন্তু কটা দিন যাক। আর এই সমস্তগুলোকে একদম ইগনোর করো। তারপরে লিখেছে বিনা কারণে সংসার ছেড়ে আসিনি, আর আমার বাড়িতে হাজবেন্ড ছেলে মেয়ে ফেলে অন্য কারোর হাত ধরে, একদমই তাই যায়নি। তারপরে 6 মাস থেকে সংসার করে, একদমই তাই, একদমই তাই, যেটা আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি যে স্বামী সন্তানকে ফেলে রেখে পরকীয়া করছে। তুমি সেটা করনি, তুমি সেটা করনি। একটা সম্পর্ককে স্টপ করে দিয়েছো, তার সঙ্গে তোমার পোষায়নি, তারপরে আর একটা সম্পর্ক শুরু করেছো। কখনো অন্যায় করনি তুমি।
তাদের তুলনা, আচ্ছা দুই বোন ভালো আছি, হ্যাঁ তোমার বোনের ঘটনাটাও আমি জানি। সেরকম যদি হয় তোমাকে একটা সলিউশন বলছি। ওই যে টুনি বলে একটা যে তোমাদের সোশ্যাল ওয়ার্কার দেখেছিলাম, তোমার বোনের যখন ডিভোর্স হয়েছিল তখন একজনকে দেখেছিলাম তোমাদের বাড়িতে, সেই ভিডিওগুলো আমি দেখেছি। সম্ভব হলে তাকে খবর দাও, দিয়ে বলো যে এইভাবে আমাকে বিব্রত করা হচ্ছে, এইভাবে আমাকে মানসিক টর্চার করা হচ্ছে। অবশ্যই নিশ্চয়ই সলিউশন পাবে, নিশ্চয়ই সলিউশন পাবে। তাকে ডেকে একবার, সে যখন জানে পুরো ঘটনাটা, তাকে একবার জানাও। তো সবাইকে একটা কথাই বলতে এলাম, আমার যদি এইভাবে টর্চার করা হয় আমাকে আইনি ব্যবস্থা নিতে হবে, কারণ আমার কাছে সব প্রমাণ আছে আরিয়ান হিন্দু। কোনো দরকার নেই, কোনো দরকার নেই তোমার, আবার বলছি তোমার প্রমাণ করার কোনো দরকার নেই আরিয়ান হিন্দু কি মুসলিম। আরিয়ান তোমার ভালোবাসার মানুষ, আর আরিয়ান তোমার স্বামী, এটাই শেষ কথা। তোমাদের বন্ধন ভালোবাসার ছিল, তোমাকে কাউকে প্রমাণ দিতে হবে না। আর এখন তুমি প্রমাণ দেওয়ার জন্য প্রমাণ দিতে যাবে কেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। অতএব নয় এগুলোকে ইগনোর করো, নয়তো এটা প্রশাসনের দ্বারস্থ হোক, যে কোনো একটা। সব থেকে ভালো হবে হচ্ছে এটা তুমি জাস্ট ইগনোর করো। ইগনোরের থেকে ভালো কিচ্ছু আর নেই। ইগনোর করলেই দেখবে এরা এক সময় চুপ করে যাবে, চুপ করে যাবে। তুমি দেখো ইগনোর করলেই চুপ করে যাবে। আর তুমি ওয়াইটিতে আসো, এসে তোমার মনের কথা শেয়ার করো, ছোট্ট ছোট্ট করে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট আমাদের সাথে গল্প করো। আমি তোমাকে বলছি না নাচ গানের বা তোমার ডেলি ব্লগ দাও, আমি বলছি না, কিন্তু তুমি ইউটিউবে এসে তোমার প্ল্যাটফর্মে, কারণ এটাও তোমাকে বাঁচিয়ে রাখতে হবে। এত সুন্দর একটা চ্যানেল তোমাকে বাঁচিয়ে রাখতে হবে, এই চ্যানেলের মাধ্যমে আরিয়ানকে বাঁচিয়ে রাখতে হবে। এত সুন্দর দুটো চ্যানেল, অবশ্যই তার স্মৃতির উদ্দেশ্যে, তার ভালোবাসায় যে চ্যানেলগুলো সুন্দরভাবে উঠেছিল, সেই স্মৃতিকে নিয়ে তুমি আস্তে আস্তে ছোট ছোট করে আপডেট দাও। আমরা শুনবো তোমার ভালোবাসার কাহিনী, শুনবো। চিন্তা করো না, আমরা সবাই আছি। মনে জোর আনো, শক্ত হয়ে না দাঁড়ালে কিন্তু এই রকম শিয়াল কুকুররা তোমাকে ছিঁড়ে খাবে। শক্ত হয়ে দাঁড়াও। দুই বোন যখন আছো, হাতে হাত লাগিয়ে মানে একদম উঠে দাঁড়াও। মেয়ে আছে তোমার, মা বাবা আছে, অনেক দায়িত্ব কর্তব্য আছে তোমার, তোমাকে শক্ত হতেই হবে, হতেই হবে শক্ত। সর্বোপরি আমরা সবাই আছি, ইউটিউব পরিবার আছে তোমার পাশে, কিচ্ছু হবে না। আবার বলছি, ইগনোর করো, শক্ত হয়ে দাঁড়াও। এদের ফিডব্যাক না দিলে নয় এদের শক্ত হাতে ফিডব্যাক দাও, নয় ইগনোর করো। তো চলো আজকে এইটুকু তোমাকে বলার ছিল। ভালো থেকো, নিজেকে শক্ত করো, আমরা সবাই আছি, নিজেকে শক্ত করো, আস্তে আস্তে ফেরো আমাদের কাছে, আমাদের পরিবারে ফেরো, নিজেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আজকে এইটুকুই তোমাকে দিলাম বার্তা। যদি পারো আমার কমেন্টের একটা উত্তর দিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।